রাজশাহীতে তানোর টু মুন্ডুমালা সড়কে ব্যাপারোয়া গাড়িবহর পথচারী ও জনসাধারণের জনদুর্ভোগ চরমে রাজশাহীর তানর উপজেলার মুন্ডুমালা রোড দিয়ে বেপরোয়া গাড়ি চালানোর ক্ষেত্রে যানজটের সৃষ্টি বহরের সাধারণ জনগণের জন্য চরম ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে তবে এই গাড়ি বহর কোন এই রাজনৈতিক গাড়ি বহর না গাড়িগুলো আলু সংরক্ষণের কার্যক্রমে ব্যবহৃত বরং তানোর টু মন্ডমালা সড়কে রহমান দুই ইউনিটের আলো সংরক্ষিত গাড়ির জন্য যান চলাচল বন্ধ হয়ে যায় মিনিট দশে এর আগে এরকম জ্যাম পেয়েছেন আধা ঘন্টা কি এখানে শুধু একটু ছিলেন আলো সংরক্ষিত গাড়ির দিনরাত লেগেই আছে তানোর টু মন্ডমালা রাস্তায় স্থানীয়দের অভিযোগ অতিরিক্ত গতি ও অসচেতনতা ও বিশৃঙ্খলা সৃষ্টির কারণ রহমান ইউনিট দুই এর গাড়িগুলি কারণে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে স্থানীয় সূত্রে জানা গেছে তানোর থানার মোড়ে ও তানোর টু মন্ডুমালা রোডের যানজট ও দুর্ঘটনার আশঙ্কা সবচেয়ে বেশি ও স্থানীয় বাসিন্দারা প্রতিনিয়ত আতঙ্কের মধ্যে শিক্ষার্থী চলাচল করছেন এ অবস্থায় দ্রুত স্থানীয় প্রশাসন এবং জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছেন স্থানীয়রা ব্যবস্থা জোরদার করার জন্য প্রশাসনের উদ্বোধন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করা হলো বিশেষ করে তানর থানার মোড়ে ট্রাক নিয়ন্ত্রণের ব্যবস্থা গ্রহণ করা জরুরি হয়ে পড়েছে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে যা জননিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াবে সাধারণ জনগণ ও পরিবহন চালকদের প্রতি আহ্বান জানানো হচ্ছে রাস্তা ব্যবহারে সতর্কতা অবলম্বন করুন এবং অতিরিক্ত গতি এড়িয়ে চলুন যাতে রাজশাহী তানোর টু মন্টুমালা সড়ক নিরাপদ রাখা সম্ভব হয় রাখিবুল ইসলাম মিছু ডাক বাংলা টিভি রাজশাহী